এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। এখন থেকে আপনি ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। ফেসবুক, ইউটিউব, টিকটক এবং মেসেঞ্জার সহ সকল সোশ্যাল মিডিয়া আপনি ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতে। তো কিভাবে ব্যবহার করবেন সেটাই দেখাবো। তো এই সুযোগটা কেউ হাতছাড়া করবে না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি আপনাদেরকে খুবই ইউনিক একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব। এই অ্যাপটি দিয়ে আপনারা ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলে যাচ্ছি আমরা মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনের পরে আবার আপনাদের সঙ্গে দেখা করব।
ওকে গাইস, আমরা ভিডিওর মূল কাজে চলে এসেছি। সবার প্রথমে আপনারা আপনার মোবাইল থেকে প্লে স্টোরে চলে যাবেন। তারপর আপনি এখানে সার্চ করবেন ডিসকভার ফ্রম ফেসবুক। এই যে ডিসকভার ফ্রম ফেসবুক, এই লেখাটা লিখে এখানে সার্চ করে দিবেন। তো আপনাদের সামনে এই অ্যাপটি আসবে, এই দুই এমবির অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। সফটওয়্যারটা ডাউনলোড করার পর আপনি এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। একটু ওয়েট করলে আপনারা এখান থেকে কাজগুলো শিখতে পারবেন, ঠিক আছে? তো আমি এখানে একটা কথা বলে রাখি, আপনাদের ধরেন আপনাদের মোবাইলে কোনো এমবি নেই, ঠিক আছে? এমবি না থাকলে কিন্তু থাকলেও আপনাকে এই ডাটাটা অন করে রাখতে হবে, আর এমবি না থাকলেও এই ডাটাটা অন করে রাখতে হবে। তো যদি আপনার মোবাইলে টাকা থাকে সিমে, ওই টাকাটা কিন্তু কাইটে নেবে, ঠিক আছে? তো আগে আপনি আপনার সিম থেকে টাকাগুলো জিরো টাকা করে নেবেন, ঠিক আছে? তারপরে এখানে আপনারা ওপেন করলে আপনার সামনে এরকম আসবে, চালিয়ে জানে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন লোডিং নিতে আসছে, এই যে এটা একটা ফুলফিল হইতে আসছে। তারপর এখানে একটু নিচে আসবেন, নিচে আসার পর আপনি দেখতে পাচ্ছেন আমি স্বীকার করছি, এটাতে ক্লিক করবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপটা একদম ফুলফিল তৈরি। এখানে দেখতে পাচ্ছেন বিনামূল্যে প্রতিদিন ইন্টারনেট পনেরো এমবি করে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তারা এখানেও বলে দিচ্ছে প্রতি, প্রতিদিন পনেরো এমবি করে ইউজ করতে পারেন পারে। তো আপনি এখান থেকে আপনাদের পার্সোনাল ইমার্জেন্সি কিছু ওয়েবসাইট দেখতে পারবেন, ঠিক আছে? এগুলো আপনি ইউজ করতে পারেন। আর এখানে আপনি সার্চ অপশনে যদি আমি এখানে গুগল লিখে সার্চ করি, যখন আমি এখানে গুগল লিখে সার্চ করব, দেখেন গুগল লিখে যখন সার্চ করব গুগলের একদম অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। আপনি এখান থেকে যে কোনো কিছু সার্চ করে দেখতে পারবেন, যে কোনো তথ্য। যদি একইভাবে আপনি এখানে ফেসবুক ডট কম লিখে সার্চ করেন তাহলে আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। ইউটিউব ডট কম লিখে সার্চ করলেও আপনি এখানে ইউটিউবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে তারাও ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারে। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।